Hello friends, good morning, welcome back to our channel. কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা খুব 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 ভালো আছো। আমিও খুব ভালো আছি। আমার আর একটা নতুন ভিডিওতে তোমাদেরকে জানাই অনেকটা স্বাগত আর অনেকটা ভালোবাসা। তো আরেকটা ফ্রেশ সকাল দিয়ে তোমাদের সাথে ভিডিওটা শুরু করছি। আশা করছি ভিডিওটা ভালো লাগবে। তো দেখো, কালকে রাতে তো বিশাল ঝড় বৃষ্টি হয়েছে আর ওয়েদারটা এতটাই ঠান্ডা ছিল, স্ট্যান্ড ফ্যান তো চালাতেই লাগেনি, তার উপরে ফ্যানটা একদম আস্তে দিতে হয়েছিল। আর দারুণ একটা ঘুম দিয়েছি। সত্যি কথা বলতে 12টা 10-এতে শুয়েছি আর একদম মানে এই সকালবেলা 5:45-তে ঘুমটা ভাঙলো।
গরমের হাত থেকে নিস্তার যেমন আমরা পেয়েছি, সেই সাথে বাগানের গাছগুলো একদম সবুজে সবুজে ঝলমল করছে, ওরাও সেই সাথে প্রাণ ফিরে পেয়েছে। যতই গরমের মধ্যে টবেতে জল দেওয়া হোক, তবুও কিন্তু বৃষ্টির জলের বিকল্প কিছুই হয় না। আসলে প্রকৃতির বিকল্প কি কিছু হয় বলো? সকালে উঠে না একবার বাগানে না আসলে কোনো কাজে মন বসে না, জানো তো। কি বলো তো, সকালে উঠে সবুজ চারিদিকটা দেখতে বেশ ভালো লাগে, আর সেই সাথে যদি এরকম সুন্দর সুন্দর রং বেরঙের ফুল থাকে, কার না ভালো লাগে বলো? তবে এই সব ভালো লাগার ক্রেডিট একমাত্র হাজব্যান্ডের। ও যদি না এইরকমভাবে গাছ ভালোবাসতো, গাছের নেশা যদি না থাকতো, হয়তো সেই ভালো লাগাটা পেতাম না। কি বলো তো, ছোটোবেলা থেকে তো দেখে এসেছি ঘুম ভাঙার সাথে সাথে চারিদিকটা সবুজ। আজ শুধু হাজব্যান্ডের ভালো লাগাতেই সেই সবুজটা ঘুম ভাঙার পরেই দেখতে পাই।
আর গরম পড়ার চিন্তা করার দরকার নেই, অলরেডি সূর্য মামা তার ব্রাইটনেস বের করছে আস্তে আস্তে, তো আবারও গরম পড়বে। আহ, আকাশটা কি ভালো লাগছে, আহা কি ব্যাপক লাগছে, দারুণ লাগছে, দারুণ। চলো ভাবনা টাবনা অনেক ভাবলাম, দেখে আসি জল এসেছে কিনা।
চলো দেখি জল এসেছে কি, আর মনে হচ্ছে এখনও পর্যন্ত জল আসেনি, তো পরে এসে আবার দেখে যাব।
যখন জল আনতে গিয়েছিলাম এদিকে একটুখানি জল গরম করতে বসিয়ে দিয়েছিলাম। আজকে টিফিনে বানাবো চাউমিন। আর আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব স্কুল ডেতে আমি কিভাবে সমস্ত কিছু সামলাই, সেই যে কাজকর্মগুলো সেগুলোই আজকে তোমাদের সাথে আমি শেয়ার করব। আর ছেলের তো এমনি স্কুল হয় 10:40 থেকে, আর এবারে এখন যেহেতু মর্নিং হচ্ছে, তো সেই ক্ষেত্রে মর্নিংয়ে যখন স্কুল হয় তখন আমি কিভাবে সমস্ত কাজকর্মগুলোকে মেনটেন করি সেইটাই আজকের ভিডিওতে তোমাদেরকে আমি দেখাবো। তো দেখো সকালবেলা একটু যদি তাড়াতাড়ি না ওঠা যায় কিন্তু ওকে আমি 8টার মধ্যে রেডি করতে পারবো না, সেই সাথে টিফিন সমস্ত কিছু রেডি করতে আমার একটু দেরি হয়ে যাবে। এদিকে দেখো আমি জল নিয়ে চলে এসেছি আর আমার মামা শাশুড়ি এখন যাচ্ছে জল আনতে। ভাবলাম যে তোমাদের সাথে একটুখানি শেয়ার করি। এদিকে চাউমিনটা খুব সুন্দরভাবে একটু সিদ্ধ হয়ে গেছে, আর একটু ঠান্ডা জল দিয়ে দিলাম, তাহলে চাউমিনটা একদম ঝরঝরে হয়ে যাবে। আর আমি ওই যে 7:15-20 নাগাদ কিন্তু ছেলেকে ডাকি, না হলে না ওকে রেডি করতে পারি না আর কি। আসলে সকাল সকাল উঠেই মত্তর ও তো কিছু করতে চায় না, কিছুক্ষণ একটু এদিক সেদিক করে আর কি। তো চলো এদিকে আমি নিরামিষ চাউই বানাবো, সেই জন্য একটু শুধু আলু দিলাম, আর কিছুই এর মধ্যে দিইনি। আর এদিকে এই যে মামা শাশুড়ি জল নিয়ে চলে এসছে, আমি একটুখানি গল্প করে নিচ্ছি। তবে হ্যাঁ, দাঁড়িয়ে গল্প করার সময় নেই জানো তো, কাজ করতে করতে গল্পটা করে নিতে হবে। তেলের মধ্যে দিয়ে দিয়েছি একটুখানি আলু, আর সেই সাথে দিয়ে দিলাম একটু লবণ। এবারে আলুটা ভালোভাবে সিদ্ধ হয়ে গেলে দিয়ে দেবো চাউমিনটা, ব্যাস তাহলেই কিন্তু হয়ে যাবে। রাতে সব বাসন মাজার পরেও আমি একটা বাসন মাজতে সব সময় ভুলে যাই। সকালে উঠে যে চা করব সেই বাসনটাই আমি মাজতে ভুলে যাই। এটা একদিন না গো, বছরের পর বছর মনে হয় আমার সাথে হয়ে আসছে। কেন বললাম বলো তো, মাসের মধ্যে হয়তো 10 দিন আমার মনে থাকে আর 20 দিন আমি ভুলে যাই। তো সেই যথারীতি সকালবেলা আমি একটুখানি বাসনটা মেজে নিলাম, আর সেই সাথে এখন ফ্লাক্সটা একটু পরিষ্কার করে নেবো। কালকে চা এই ফ্লাক্সে করে রেখেছিলাম, তারপরে কিন্তু এই ফ্লাক্সে যেটুকু চা ছিল সেটা আর মানে ফেলে দিয়ে ধোয়া হয়নি, সেক্ষেত্রে একটু চায়ের গন্ধটা বেশিই হয়ে গেছে। আর কি বলো তো, ফ্লাক্স তো সবসময় বন্ধ থাকে, একটু দেখবে যতই তুমি চাই করে রাখো, শুধু জল গরম করলেও একটা হালকা একটা স্মেল বেরোতে থাকে। যদি প্রতিনিয়ত ফ্লাক্সটাকে না পরিষ্কার করে রাখা হয় তাহলে কিন্তু এর ভিতরে যে সমস্ত জিনিসগুলো রাখা হবে, চা বলো জল বলো, তার উপরে দেখবে একটা কেমন একটা টাইপের সর সর মতো লেয়ার পড়ে যায়। তো সেই জন্য ফ্লাক্সটা কিন্তু প্রতিদিন আমি খুব সুন্দরভাবে পরিষ্কার করি, আর সপ্তাহে 2 থেকে 3 দিন আমি লেবু দিয়ে পরিষ্কার করি। অনেকে না ভিনিগার দিয়ে গরম জল দিয়েও কিছুক্ষণ রেখে দেয়, তবে এটা আমি কোনোদিন করিনি, অবশ্য একদিন করে দেখব।
যে আমার আসলে লেবু দিয়ে কাজ চলে যায় বলে আমি আর করি না। এইভাবে লেবুটাকে ভালো করে চিপে রসটা ওর ভিতরে দিয়ে দিই, সেই সাথে লেবুটাও ওর মধ্যে দিয়ে দিই। দিয়ে কিছুক্ষণ রাখার পরে ভালো করে ঝাঁকিয়ে পরিষ্কার করে নিই, আর বাইরেটাও লেবু দিয়ে পরিষ্কার করে নিই। অবশ্য বাইরেটা আমি মাঝে মধ্যে ওই যে ভিমবার যে সাবানটা দিয়ে আমি বাসন মাজি, তো সেটা দিয়েও কিন্তু আমি এইভাবে বাইরেটা পরিষ্কার করি, না হলে না বেশ একটু চিটচিটে হয়ে যায়। তো চলো আজকে সকালের মতো যে একটা পেন্ডিং কাজ ছিল সেটা হয়ে গেল। এদিকে দেখো সকাল সকাল মানে একটা কাজ নিয়ে তো পড়ে থাকলে হবে না বলো, সেই জন্য ফ্লাক্সটা যখন পরিষ্কার করছিলাম তখন মাঝে মধ্যেই আলুটাকে নাড়িয়ে চাড়িয়ে দিচ্ছিলাম। আর যে সমস্ত জিনিসগুলো অল্প আধটা কাজে একটু ব্যবহার হয়েছে সেগুলো একটু ধুয়েই রেখে দিলাম। এই যেমন ধরো হচ্ছে একটুখানি বাসন বা ঝুড়ি যেগুলো আমি ইউজ করেছি সেগুলো যদি বারে বারে এইভাবে আমি মানে যখনকার জিনিস তখন যদি ধুয়ে দিই না, তাহলে কী হবে বলো তো, বেশি দিন আর বাসনও জমবে না, আর সেই সাথে তোমার চারিদিকটা একটু পরিষ্কারও লাগবে আর কাজগুলোও তাড়াতাড়ি হয়ে যাবে। ছেলের যে টিফিন দেবো সেই যে টিফিন বক্সটা, যদিও আমি যেদিনকার টিফিন বক্স সেদিনেই ধুয়ে নিই, তবুও একটুখানি দেখে নিলাম যে কোনো অন্য কোনো স্মেল আছে কি না। তো সকালবেলা আর একবার টিফিন বক্সটা ধুয়ে একটু জল ঝারিয়ে রেখে দিলাম, তাহলে আর হচ্ছে যখন টিফিন দেবো তখন আর ধুইতে লাগবে না। একটু আগে থেকে না ধুয়ে লাগলে কি হয় বলো তো, যে টিফিনটা দিই সেটাও একটু জল জল হয়ে যায়, তো সেই জন্য। আর এদিকে দেখো চাউমিনটা দিয়ে দিলাম, সেই সাথে কিন্তু ঝুড়িটা মেজে সঙ্গে সঙ্গে রেখে দেবো। এইভাবে যদি সকালে কাজগুলো করা যায় তাহলে কিন্তু বেশি বাসনও তোমার থাকবে না, এক্সট্রা করে কোনো টাইম লাগবে না। তো সেই জন্য আমার যখন যতটুকু বাসন পড়ে আমি কিন্তু তখন ততটুকু বাসন মেজে ধুয়ে একেবারে পরিষ্কার করে রেখে দিই। এইভাবেই কিন্তু আমি কাজগুলো করি। তো চলো এখানে হচ্ছে চাউমিনটা দিয়ে দিয়েছি, একটু নাড়াচাড়া করব, তারপর ভাবছি একটু আজকে ম্যাগি মশলা দেবো। আমার কাছে না এক প্যাকেট ম্যাগি মশলা আছে, তো ভাবলাম যে একটুখানি ম্যাগি মশলা দিয়ে দেবো আর একটু গোলমরিচ গুঁড়ো দিয়ে দেবো, তাহলে কিন্তু একদম সিম্পলভাবে আমার যে চাউমিন রান্নাটা হয়ে যাবে। আর সকালে যেহেতু টিফিন সেই জন্য বেশি কিছু দিলাম না, জানো তো ওদের স্কুলে না বেশি কিছু টিফিন অ্যালাউ করে না। তার কারণ কি বলো তো, বাচ্চারা তো কখনো গ্যাস হয়ে যেতে পারে, বমি হয়ে যেতে পারে, সেই জন্য একদম হালকা ফুলকা যে হচ্ছে টিফিনগুলো সেগুলোকেই অ্যালাউ করে। তো রান্নাঘরের কাজকর্ম মিটিয়ে এখন চলে এসেছি ছেলেকে ডাকার জন্য। আর এদিকে দেখো, এদিকে ও এখনও ঘুমাচ্ছে। আসলে ওর তো সকালে ঘুম থেকে ওঠার খুব একটা অভ্যাস নেই, তো সেই জন্য ওর একটু অসুবিধা হয়। শুধু ওর বলে না, ওর স্কুলে যে সমস্ত বাচ্চারা আছে সবাইয়েরই মায়েরই এই একই সমস্যা যে সকালবেলা ওরা ঘুম থেকে উঠতে চায় না। আসলে ওদের যখন 11টাতে স্কুল, আমরা তো ওই মিড মর্নিংয়ে স্কুলটা নিয়েছি, তো সেই জন্য কি বলো তো, ওই যে যখন 11টা থেকে স্কুল, তো সেই জন্য ওদের ঘুমটা একদম ঠিকঠাক পুষিয়ে যায়। আর এরা তো ঘুমায় অনেক রাতে, প্রায় বাচ্চাদের শুনি জানো তো 12:30 12টার কমে যেন ঘুমাতেই চায় না। তো এখন দেখো, এই দেখো ঘুম থেকে তুলেছি বলে এখন কি করছে দেখো। হ্যাঁ, কান্নাকাটি অবশ্য করে না, তবে কি বলো তো একটুখানি বিরক্ত বোধ করে, এটাই আর কি, অন্য কিছু না। তো যাই হোক, এখন ওর সাথে তো বিভিন্নভাবে একটুখানি খেলাধুলো করতে হবে। খেলাধুলো বলতে একটুখানি প্যাম্পারিং করতে হবে এই আর কি। একটুখানি এদিক সেদিক না করলে কি বলো তো বাচ্চারা আবার মন ভরবে না, বুঝলে তো। এইদিকে দেখো, এদিকে বারবার আমার গায়ের উপর শুয়ে পড়ছে, দেখলেও মায়া লাগে, কিন্তু কি হবে বলো, স্কুলে তো যেতেই হবে। আর এখন না যা গরম পড়েছে, সেই জন্য যবে থেকে গরম পড়েছে তবে থেকেই কিন্তু ওদের morningschool করে দিয়েছে। তো যাই হোক চলো, এখন ওকে বারবার এরকম ডেকে ডেকে একটুখানি তুলবো। আর এখন কিন্তু বেশ বিরক্ত বোধ করছে আমার কথাতে। এখন যদি আমি চুপচাপ ওকে দিয়ে সমস্ত কিছু করাই তাহলেই কিন্তু ঠিকঠাক হবে। যদি আমি বলি ব্রাশ করো, তুমি ড্রেস চেঞ্জ করো, এসব বললে হবে না। ওকে জাস্ট ধরতে হবে, ব্রাশটা করিয়ে দিতে হবে, ওকে জাস্ট দুটো হাতে বিস্কিট দিয়ে দিতে হবে, এই রকমভাবে করতে হবে। ওর সাথে বেশি কথা বললেই ও বিরক্ত বোধ করবে, যেটা এখন করছে। তো চলো এখন আর কী বা করা যাবে বলো, morningschool হলে যেসব মায়েদের বাচ্চাদের morningschool তারাই বোঝে যে এই সময়টা কি চলে। তো যাই হোক, এদিকে আমি এখন চলে এসেছি ওর পছন্দের বিস্কিটের সম্ভার নিয়ে, যেটা আমি ওর মর্নিং শুরু হওয়া থেকেই রেখেছি যে কিছু না কিছু একটুখানি ওর পছন্দের জিনিস আমি সকাল হতে না হতে ওর হাতের সামনে দিয়ে দিই। কালকে সন্ধেবেলায় ওর বাবা এই বিস্কিটটা এনেছে, বেশ খেতে পছন্দ করে। প্রথমে ছোটো ছোটো প্যাকেট আনতো, এখন হচ্ছে একটু বড় প্যাকেট এনেছে। তো সেই দুটো বিস্কিট ওকে ধরিয়ে দিলাম। আর কি বলো তো, সকালবেলা বাচ্চাদের মুখের সামনে যদি একটুখানি তাদের পছন্দের জিনিস দেওয়া হয়, তাদের কিন্তু অনায়াসেই ঘুমটুম কোথায় ছুটে যে পালিয়ে যায় তার নেই ঠিক।
তো চলো ও ততক্ষণ খেয়ে নিক, আর ততক্ষণে আমি রেডি হয়ে যাই। আমি রেডি হওয়ার পরে ওকে রেডি করাবো, তাহলে কী হবে বলো তো, সময়টা নষ্ট হবে না। এখন বাজে 7:30, অতীব কষ্টে ওকে তুললাম। আসলে কী বলতো, সকালবেলা ওঠে না, আর তার উপরে কালকে রাতে ঝড় বৃষ্টি হয়েছে, একটু ঠান্ডা ওয়েদার পেয়েছে, ওকে মানে ও আজকে একটু ঘুমাতে চাইছিল। ঠিক আছে চলো, না দাঁড়াও, ভাবছি ওর ব্যাগটা আগে গুছিয়ে দিই। রুটিন মাফিক বইগুলো ওকেও দিয়ে দেবো আর ব্যাগটাকেও গুছিয়ে দেবো।
চলো ভাবলাম যে ওর ক্লাস ওয়ার্ক হোমওয়ার্কের খাতা একটু তোমাদের সাথে শেয়ার করি। তো এটা হচ্ছে ওর ক্লাস ওয়ার্কের খাতা, আগের দিন যেটা হচ্ছে ও ভুল লিখেছে। আর এটা হলো হোম মেথডের খাতা। আর এই দেখো ফার্স্ট টার্মেতে ও কিন্তু হোম মেথড খাতাতে 75-এ 75 পেয়েছে, যেটা আমার খুবই ভালো লেগেছে। আবার ফের সেকেন্ড টার্মের যেসব কাজগুলো সেগুলো আবার ফের এখানে শুরু করা হয়ে গেছে। আর প্রতিদিনের কাজ কি বলো তো, হোমওয়ার্কের কাজ করি হোম মেথডের খাতাতে আবার ফের তোলা, না হলে কি হবে বলো তো, কাজগুলো জমে যাবে। ছেলেকে পুরোপুরি রেডি করিয়ে দিয়ে চলে এসেছি টিফিনটা গোছাতে। টিফিনটা একটু শেষেই গোছাই, তাহলে কিন্তু একদম ঠান্ডা হয়ে যাবে আর টিফিনটা অনেকক্ষণ পর্যন্ত ভালো থাকবে। এর মধ্যে 2 পিস বিস্কিটও দিয়ে দিলাম। আমার টিফিন বক্স একদম রেডি, এবারে ওকে স্কুলে নিয়ে যাওয়ার পালা। তো চলো বন্ধুরা, দেখা হচ্ছে পরের দিন আরও ইন্টারেস্টিং ব্লগের সাথে। সবাইকে টাটা।